so what's up guys we are back with another GTA 5 video as you can tell a fantastic fantastic secret garage location in Chi, and almost we are reaching the end of the year one more day to go so yes this is on 2026 guys if you're watching this video this is for 2026 and i'm going to show you a brand new ব্র্যান্ড নিউ লোকেশন যেখানে কিন্তু একটা সিক্রেট গ্যারেজ ফ্র্যাঙ্কলিন খুঁজে পেয়েছে এবং সেই জায়গায় আমরা যাবো কিন্তু তার আগে অফকোর্স উই নিড টু চেক আউট ওয়ান ওয়ান বিউটিফুল থিং সেটা হচ্ছে আমাদের নতুন একটা বিজনেস সেই বিজনেসটা কিন্তু তোমরাও কিনতে পারো সেই বিজনেসটার লোকেশান ইজ হ্যাপি আওয়ার্স এই জায়গাটার পাশেই যেটা কিনা আমাদের বাড়ির দিকে যেতে ফ্র্যাঙ্কলিনদের বাড়ির দিকে যেতে দিস ইজ দ্য বিজনেস যেখানে কিন্তু অনেকগুলো টাকা রোজগার করা যেতে পারে দিস ইস দিস ইজ দ্য পিকচার্স এই পিকচার্সের পরে কিন্তু একদম ফ্যান্টাস্টিক লোকেশান ওয়ান্স উই রিচ দেয়ার আইম গুনে শো ইউ দ্য লোকেশান গাইজ ট্রাস্ট মি ইট ইজ ওয়ার্থ ওয়াশিং টিট দ্য এন্ড টিল দেন ডু সাবস্ক্রাইব লাইক ক্যান্ড শেয়ার গাইজ যদি এই গ্যারেজের লোকেশান পছন্দ হয়ে থাকে ইট ইজ দ্য ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক লোকেশান নট অনলি ইট ইস জাস্ট ফর কার পার্কিং কার্স বাট দেখানে কিন্তু অনেক কিছু করা যেতে পারে ইউ ক্যান জাস্ট ফাইট অফ দ্য পুলিশ অন ফাইভ স্টার লেভেল এবং তার সাথে সাথে কিন্তু বড় কোনো অ্যাকশনের সময় কিন্তু ইউ ক্যান টেক দ্য সিক্রেট হাইড আউট স্পাইস যেখানে কিন্তু তোমরা ফাইভ স্টার কপ চেসকেও এন্ড করতে পারো সো উইথাউট ওয়েস্টিং এনি মোর টাইম উইগান ট্রাই টু মেক আপ প্রপার জাম্প ওভার হেয়ার এখানে কিন্তু সবাই একবার না একবার কখনো না কখনো জাম্প করার চেষ্টা করেছে অ্যান্ড উই অ্যাগান ডু দ্যাট লাইক আ বাস লুক অ্যাট ফ্র্যাঙ্কলিনিস ইজ লাইক জেমস বন্ড স্টফ going অন আমরা একটা বিরাট জাম্প মেরে দিচ্ছি গাড়িটাকে একটু কেঁপিয়ে গেছে গাড়িটা একটু গেছে হালকা করে এটা ভালো গাড়ি কিন্তু গাইস দিস ইজ আ ভেরি গুড কার কোন ব্র্যান্ড আই ডোন্ট নো অ্যান্ড ওকে স্টান জাম্প কমপ্লিটেড ইয়েস উই হ্যাভ ফাইনালি কমপ্লিটেড দ্য স্টান জাম্প ওকে সো ইয়েস দিস ইজ দ্য দিস ইজ দ্য জাম্প সবাই ক্রস করেছে কখনো না কখনোই অ্যান্ড কোর্স এখানে বসে আছে কেন বোকার মতো আর ওই দাঁড়িয়েছে কেন এখানে ওকে সো দে আর ফিউ স্পটস যেখানে কিন্তু অবনক্সিয়াসলি লোকজন বসে থাকছে আজকাল আর এখানে কিন্তু ফ্যান্টাস্টিক কিছু গাড়ির লোকেশানও আছে গাইজ ইউ ওয়ান্ট টু চেক আউট দিস প্লেস দিস প্লেস ইজ বিউটিফুল ও মাই সরি আমি গাড়িটা দেখাবার জন্য এখানে ধাক্কা খেয়ে গেলাম দে আর প্লেস ইস ভ্যারি ক্যান ফাইন লাইক লিট্রালি ওয়ান অফ দ্য কস্টলিস্ট কার ইন দ্য গেম শো ইউ এম জাস্ট সার্চিং ফর ইট লাইক এখানেই আশেপাশে পাওয়া যায় দ্য মোস্ট কস্টলি বুগাটি অ্যাজ ওয়েল এস সাম বিউটিফুল বিউটিফুল প্লেস লাইক এখানেই আছে আই টু রিকল দ্য বাট ইয়েস এখানে কিন্তু ভালো ভালো গাড়ি পাওয়া যায় অডি বুগাটি লম্বর ইনফ্যাক্ট ওটাও পাওয়া যায় অ্যাজ ইউ ক্যান সি দিস ইজ ভেরি কস্টলি এরিয়া করভেট পাওয়া যাচ্ছে এখানে ওকে সো বাট উইদাউট ওয়েস্টিং এনিমোর টাইম মাই ড্রাইভিং ইজ ভেরি ভেরি পুয়ার রাইট নাও বাট আই এম নট গর গিভ এনি টাইপ অফ টম এক্সকিউজেস আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি সানসেট হতে চলেছে বিফোর সানসেট আমরা কিন্তু জায়গাটায় পৌঁছে যাবো ইনফ্যাক্ট দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট প্লেস যেখানে কিন্তু আমরা ভীষণ ভালো এনজয় করতে পারি সরি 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 আই এম এম টেকিং আ রং রুট ওকেই ডু প্লেস এখানে কিন্তু এখানে ভালো গাড়িও পাওয়া যায় এখানে একটা থার দাঁড়িয়ে আছে ডুড ইস আউটিফুলফুল থার ইউ ক্যান টেক দিস কার অলসো আমরা কি থার্ডটা নিয়ে যাবো ওকে থার্ড নিয়ে চলে যেতেই পারি উব সরি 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 আমরা আমরা এই থার্ডটা নিয়ে যেতে পারি ও দ্যাটস আুড লেস কারফুল বিউটিফুল উফ সরি ম্যান Oh my god. Oh oh my god this is a cop area. Oh my god I'm so sorry. I'm go I'm, I'm so sorry guys. I'm so sorry. Oh my god. Dude he just picked up my car. He just picked up my car. Dude এখানে তো যাওয়া যাবে না। Oh my god. Dude খুব বাজেভাবে কেস খেলাম एनीवेज़ ও আমার গাড়িটা নিয়ে নিয়েছে। নিয়ে পলাতক হয়েছে। Dude আমরা এখানে এখানে এখান দিয়ে ঢুকে আস্তে করে পালিয়ে যাবো ও আম স সরি এম সো সরি গাইজ এম সো সরি দেখো এখানে কিন্তু পুলিশ কপ্চিয়াস হচ্ছে অ্যাম অ্যাম গন এম গনো স্লিপ থ্রু দে আইস ওরা কিন্তু খুঁজে পাবে না অলরেডি উই আর টু স্টার বাট ইজ দ্য টু এরিয়া আমরা থার্ড নিয়ে থার্ডটাকে চুরি করে রীতিমতো আমরা কিন্তু গ্যারেজে মধ্যে ঢুকে পড়েছি অ্যান্ড ইট শুড বি লকড কাম অন কাম অন কাম অন সো ইয়েস গাইজ দিস ইজ দ্য লোকেশন এখানে কিন্তু আমরা হাইড আউট নিয়ে নিছি অ্যান্ড উই হ্যাভ সাকসেসফুলি ইভেরেড যেটা বলছিলাম ঠিক সেটাই হলো উই হ্যাভ সাকসেসফুলি ইভেরেড এড দিস প্লেস দিস ইস সাইড এ কুল এরিয়া এখানে কিন্তু তোমরা গাড়িও রাখতে পারো বিউটিফুল অ্যাজ ওয়েল অ্যাজ দিস ইজ আ হাইড আউট প্লেস তো গাড়িটাকে আমরা এখানে যেহেতু বড়ো গাড়ি এটাকে এখানে রাখবো না আমরা আস্তে করে এটাকে বার করে দেবো দেখি হ্যাঁ এটা গাড়িটা বার করে দিলেই ইউ সি দেখা যাচ্ছে গাড়িটা কিন্তু ইজিলি পার্ক ইন পার্ক আউট করা যাবে নো প্রবলেম এভার আবার গাড়িটা বন্ধ হয়ে যাবে আমরা কিন্তু এখানে আরামসে উই ক্যান টেক ফাইট আরামসে আমরা এখান থেকে কিন্তু বিউটিফুল একটা লোকেশন আমরা এখানে ভেতরে ঢুকে যেতে পারি টুক করে ইয়েস দ্যাটস এট ব দ্যাটস দ্যাট দ্যাটস দ্যাট আমরা আরামসে এখান থেকে এই লোকেশানটা কিন্তু ক্র্যাক ডাউন করতে পারি দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট প্লেস টু হাইড আউট গাইজ আই এম টেলিং ইউ দিস ইজ ওয়ান অফ দ্য কুলেস্ট এরিয়াস যেখানে তোমরা গাড়ি পার্ক করতে পারো ইন ফ্যাক্ট উই ক্যান ডু এনিথিং উইথ দিস ওয়ান সো ইয়া দ্যাটস ইট গাইজ দ্যাটস ইট ফলো ফর মোর আই এম গোনা সি ইউ অন দ্য নেক্সট ভিডিও অফ গ্র্যান্ড থেটার অফ ফাইভ অ্যান্ড অফ কোর্স ডু কমেন্ট আরও যদি কিছু সিক্রেট লোকেশান দেখতে ইচ্ছা করে তো থ্যাংক ইউ সো মাচ পিস আউট গাইজ পিস আউট